ওকে, তো এত চেষ্টা করার পরও আমরা আনফর্চুনেট ওয়েতেই Singaporeের কাছে দুই এক গোলে হারলাম এবং পুরোপুরিভাবে কনফার্ম এটা যে আমরা এফ এএফসি Asian Cup দু হাজার সাতাশ থেকে বেরিয়ে গেলাম। অর্থাৎ আমাদের দু হাজার সাতাশ অবধি সিনিয়র টিমের যা প্রজেক্ট ছিল সব বলতে গেলে শেষ হয়ে গেল আজকের পর। আমি ম্যাচের বিষয়ে পরে আসছি, আমি তার আগে কিছু কথা বলতে চাই। সিনিয়র প্লেয়ারগুলোকে তো দিয়ে তো অনেক হলো, এবার কি সময় আসেনি যে আন্ডার টোয়েন্টি থ্রি টিমের প্লেয়ারগুলোকে সুযোগ দেওয়ার? আজকে যদি আনোয়ার আলীর সাথে রাহুল বেকের জায়গায় আনোয়ার আলীর সাথে পারামবীর সিংকে খেলানো হতো, আমি মনে করি যে আরও বেটার খেলতো ইন্ডিয়ার ডিফেন্সটা। যেখানে পরবর্তী দু বছর সিনিয়র টিমের ম্যাচগুলোর কোনো ভ্যালু থাকলো না আর। সেখানে আমার এখানে মনে হয় বড় স্টেপ নেওয়ার সময় এসেছে। কোচ যখন নতুন ইন্ডিয়ান কোচ দেওয়া হয়েছে, আমি মনে করি খালিদ জামিল আজকে তার সর্বস্ব দিয়েছে। খালিদ জামিলকে আমি কোনো দোষ দিতে পারবো না। একটা কোচ যতটা করা উচিত খালিদ জামিল ততটাই করেছে। অন্যদিকে এই সিনিয়র প্লেয়ারদের যতই হাইপ ক্রিয়েট করুক না কেন, এখন হয়তো সময় এসে গেছে জুনিয়রদের তার জায়গাটা নেওয়ার। পরবর্তী যে দুটো ম্যাচ আছে বাংলাদেশ ও হংকংয়ের সাথে, আমি মনে করি ওটাই হচ্ছে বেস্ট টাইম যে আমরা আস্তে আস্তে আমাদের জুনিয়র টিমের প্লেয়ারগুলোকে সিনিয়র টিমে প্রমোট করি ও তাদের খেলাতে থাকি। কারণ আলটিমেটলি আজকে আমরা সুনীল ছেত্রীকেও খেলালাম, কিন্তু আদৌ কি আপনারা বলুন সুনীল ছেত্রীকে খেলিয়ে কোনো লাভ হলো আজকের ম্যাচে? আশি মিনিট পঁচাশি মিনিট অবধি তো খেলে গেলেন, তেমন কিছু কি করতে পেরেছেন? সেখানে এই সুনীল ছেত্রীর বদলে যদি সুহেল ভাটকে খেলানো হতো, মানছি চান্স মিস করুক, কিন্তু এটাই হয়তো সুযোগ ছিল পরবর্তী সুনীল ছেত্রী তৈরি করার। মানুষ ভুল থেকেই শেখে, প্রথম প্রথম সবারই ভুল হয়। তো সুহেল ভাটেরও তো আমার মনে হয় এখন সময় এসে গেছে সুযোগ দেওয়ার। এই গেল পুরোপুরি আমার মতামত। এবার যদি ম্যাচে আসা যায়, ম্যাচে সত্যি কথা বলতে ইন্ডিয়া পুরো অ্যাটাকিং শুরু করে সত্যি খুব ভালো খেলতে শুরু করে, যেখানে বেশ কয়েকটি সুন্দর সুন্দর পাস, বেশ কয়েকটি অ্যাটাক, মেন প্রবলেম ফিনিশিং যেটা থাকে ওটা ও থেকেই যায় এবং প্লেয়ারদের মধ্যে কনফিডেন্সের অভাব, যেখানে শট মারা উচিত সেখানে শট না মেরে পাস করা, এইসব। এইভাবে খেলা যখন এগোচ্ছে চোদ্দো মিনিটের মাথায় একটা আসে ব্রিলিয়ান্ট গোল, ছাংতে দূর থেকে একটি শট মারে যেটা ইন্ডিয়ান প্লেয়ারদের দ্বারা দেখা যায় না এবং ইন্ডিয়া দুর্ধর্ষ একটি গোল করে এবং এক জিরো এগিয়ে যায়। তখন অ্যাকচুয়ালি আশা জেগে গেছিলো যে আমরা হয়তো কিছু ভালো করতে চলেছি, কারণ সেই মুহূর্ত থেকে বলতে গেলে পুরো ফার্স্ট হাফটা ইন্ডিয়া ডমিনেট করে গেছে চল্লিশ মিনিট অবধি, যেখানে শুধু সিঙ্গাপুর ডিফেন্সের পর ডিফেন্স আর ডিফেন্সের পর ডিফেন্স, ইন্ডিয়া Singaporeকে কিছু করতেই দেয়নি, শুধু ইন্ডিয়া অ্যাটাকের পর অ্যাটাক করে গেছে। ইন্ডিয়ার ওই যে বললাম মেন প্রবলেমটা, প্লেয়ারদের মধ্যে এক নম্বর কনফিডেন্সের অভাব, দু নম্বর হচ্ছে কখন শট মারা উচিত কখন পাস দেওয়া উচিত সেটা প্রবলেম রয়েই গেল, যেখানে মেনলি লিস্টন কোলাসোর পাসের একটা অভাব দেখা যায়। তবে আজকে আমি বলবো আগের দিন যেমন ছাংতে খেলতে পারেনি, আজকে ছাংতে সত্যি বলতে দুর্দান্ত খেলেছে, পুরো দেখার মতো ছিল খেলাটা। এভাবে ফার্স্ট হাফে ইন্ডিয়া বেশ কয়েকটা সুযোগ তৈরি করে, কিন্তু আলটিমেটলি ফাইনাল প্রোডাক্টটা বের হয় না এবং ইন্ডিয়া ওই মুহূর্তে যখন এক জিরো আসলো তখন মনে হচ্ছিলো হয়তো ফার্স্ট হাফটা এক জিরো শেষ হবে, সেকেন্ড হাফে হয়তো ইন্ডিয়া একটু বেটার খেলবে, কিন্তু আলটিমেটলি আনফর্চুনেট ওয়েতেই বলতে গেলে হংকং বলতে গেলে আগের দিনের মতো আজকেও ফার্স্ট হাফের ঠিক লাস্ট মুহূর্তে এক এক করে দেয় চুয়াল্লিশ মিনিটের মাথায়, যেখানে একটি দুর্দান্ত ফিনিশ। হংকং অ্যাকচুয়ালি আজকে কাউন্টারে খেলছিল এবং যে কটা সুযোগ পেয়েছে সে কটা সুযোগই কাজে লাগানো, সরি সিঙ্গাপুর সুযোগ কাজে লাগানোর চেষ্টা করছিল, যেখানে বলটি ওদের স্ট্রাইকারটা পায় এবং সুন্দর একটি কোণে ফিনিশ গুরপ্রীত সিং সান্ধুর সেভ করলেও করা যেত, তবে গোল হয়ে গেছে ওইটা। এইভাবে আনফর্চুনেট হতে আমরা এক একে হাফ টাইম শেষ করি, যেখানে সত্যি বলতে হাফ টাইমটা আমাদেরই ছিল। লাস্ট মোমেন্টে একটা গোল খাওয়া দিয়ে সেকেন্ড হাফ শুরু হয়, ইন্ডিয়া এগেন অ্যাটাকিং শুরু করে, কিন্তু এগেন অ্যাটাকিং খেলতে গিয়ে কাউন্টারে ইন্ডিয়ার গোল খাওয়া, যেখানে নিখিল প্রভুর অ্যাকচুয়ালি বলটা আগেই বের করে দেওয়া উচিত ছিল, কিন্তু কমিউনিকেশনও অভাব হলো স্যার আনোয়ার আলী ও রাহুল বেগের সাথে, এবং বলটি পেয়ে গেল ওদের স্ট্রাইকারটা, এবং স্ট্রাইকারটা সুন্দর নিয়ে গেল। এবং ওখানে আমি অ্যাকচুয়ালি বলবো গুরপ্রীত সিং সান্ধু ভুল হয়েছে, কারণ ফার্স্ট পোস্টে গোলটা খেলো। আর এখানেই অ্যাকচুয়ালি ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে সিঙ্গাপুর প্লেয়ারের তফাৎ। ওখানে ইন্ডিয়ান কোনো প্লেয়ার থাকলে বলটা পাস করতে যেত বা শট মারলে ওপর দিয়ে বেরিয়ে যেত, কিন্তু সিঙ্গাপুরের প্লেয়ারটা পাস করতে না গিয়ে শট মেরেছিল। অর্থাৎ যখন পাস অ্যাসিস্ট করার থেকে গোল করাটা যে বেশি ইম্পর্টেন্ট সেটাই ওখানে দেখা গেল, এবং সিঙ্গাপুর দুই একে এগিয়ে গেল। তারপর অ্যাকচুয়ালি আমি আগের দিন যেমন বলেছিলাম, ইন্ডিয়া গোল খাওয়ার পর একটি আলাদাভাবেই খেলতে থাকে, তা কী হয় বুঝতে পারি না। তো গোল খাওয়ার আগে থেকে ওরম খেললে বেশি বেটার হয়। ইন্ডিয়া অ্যাটাকের পর অ্যাটাক, অ্যাটাকের পর অ্যাটাক করতে থাকে। আটান্ন মিনিটে গোল খাওয়ার পর থেকে প্রায় ওই আটাত্তর মিনিট অবধি ইন্ডিয়া শুধু অ্যাটাকের পর অ্যাটাকই করতে থাকে, অ্যাটাকের পর অ্যাটাক অ্যাটাক, যেখানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর সুযোগ পায়। লিস্টন কোলাসো বেশ কয়েকটা সুযোগ পায়, অনেকগুলো শট মারে, কয়েকটা ডিফেন্ডারের সেভ হয়ে বাইরে চলে যায়, কয়েকটা গোলকিপারটা সেভ করে। একটা এমন রাহুল ভাইকে হেডার পায় যেটা গোলে ঢুকে যাচ্ছিলো, কিন্তু ওদের গোলকিপারটা একটুর জন্য লেগে গেলো এবং বলটা বেরিয়ে গেলো। এছাড়াও মাঝখানে একটা হ্যান্ডবলের আবেদন ওঠে, সেটাও খারিজ হয়ে যায়। ছাংতেও বেশ কয়েকটা শট মারে, মাঝখানে মনে হচ্ছে লিস্টন একটু সুন্দর কাটিং করে মারার চেষ্টা করে, কিন্তু বলটা ওদের ডিফেন্ডারের গায়ে লেগে বেরিয়ে যায়। এবং কর্নারও ইন্ডিয়া কর্নার প্রায় মনে হয় খুব যদি ভুল না করি বারো থেকে তেরোখানা, যেখানে সিঙ্গাপুর মাত্র দুখানা কর্নার পায়। এর থেকে ইন্ডিয়ার অ্যাটাকিং ডমিনেন্সটা কতটা ছিল সেটা বোঝা যায়। আর ইন্ডিয়ার মেন ল্যাক অফ দেখা গেছে শর্ট শর্টসে, যেখানে সিঙ্গাপুর শর্টস না তিনটে, যেখানে দুটি ছিল অন টার্গেট এবং দুটিই গোল ছিল, সরি তিনটেই অন টার্গেট ছিল তো এবং দুটি গোল ছিল। যেখানে ইন্ডিয়ার শটগুলো মেনলি ওদের ডিফেন্ডারের গায়ে লেগে বেরিয়ে যাচ্ছিলো বা কোনো কোনো সময় ঠিকঠাক শটই মারতে পারছিলো না, এতই আস্তে শট মারছিলো যে বেরিয়ে যাচ্ছিলো। এইভাবে আটাত্তর মিনিটে খেলা যায়, দিয়ে সিঙ্গাপুর একটা কাউন্টার তৈরি করে, যেখানে গুরপ্রীত সিং সান্ধুর একটা সুন্দর সেভ, না তো ওখানেই তিন এক হয়ে যেতে পারতো, এবং ওখানে আমরা কিছুটা ম্যাচে রয়েছিলাম। বাট তারপর রহিম আলী, অন্যদিকে সাহাল আব্দুল সামাদ, ব্রেন্ডন ফার্নান্ডেজ, উদান্তা সিং সবাইকে চেষ্টা করে, কিন্তু লাভের লাভ কিছুই হয় না। আলটিমেটলি দুই একে ইন্ডিয়া হেরে যায়। হ্যাঁ, এর মাঝে একটা বলবো, উদান্তা একটা ভালো শট পায় যেখানে ফ্রি হেডার টাইপ সিরিফ হয়, কিন্তু বলটা বাইরে বেরিয়ে যায়। এভাবে ফাইনাল কথা বলতে গেলে অত্যন্ত সুযোগ নষ্ট করার ফলেই আমরা এএফসি এশিয়ান কাপ থেকে বেরিয়ে গেলাম। ও আমরা যে প্রজেক্ট দু হাজার তিরিশ দু হাজার ওয়ার্ল্ড কাপ খেলবে এইসব করে যেতাম, দু হাজার সাতাশ অবধি আমাদের কোনো প্রজেক্টই রইল না আর। তো আমার মনে হয় ইন্ডিয়া ফুটবল যদি এখন কিছু বেটার করতে চায়, তো আমার মতে পরবর্তী যে দুটো ম্যাচ আছে নেক্সট মান্থে, সেখানে অবশ্যই জুনিয়র প্লেয়ারদের খেলা। যদি আমরা দু গোল তিন গোলেও হারি তাও আমরা মেনে নিতে রাজি আছি, কিন্তু জুনিয়র প্লেয়ারগুলোকে খাওয়ানোর খেলানোর সময় এসে গেছে। তার সঙ্গে ভালপুইয়া এই জাতীয় প্লেয়ারদের খেলা, কিন্তু আমার মনে হয় পুরোপুরিভাবে এবার জুনিয়র প্লেয়ারগুলোকে খেলানোর সুযোগ হয়ে এসে গেছে। আপনাদের কি মনে হয় এটা নিয়ে অবশ্যই কমেন্টে জানান। তো আজকের মতো এইটুকুনি বন্ধুরা, টাটা।